আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের ৭৫ নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে ৭৫ নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে। বলা হয়েছে, রোকেয়া শওকত হোসেন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তো এই কাজটি আমরা কিভাবে সমাধান করব? দেখো, আমরা এভাবে সমাধান করতে পারি। রোকেয়া শওকত হোসেন রচনাটি তথ্যমূলক লেখার চমৎকার দৃষ্টান্ত। এখানে মহিষী নারী বেগম রোকেয়ার জীবন ও কর্ম সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়। তিনি ১৮৮০ সালে রংপুর জেলার পায়রাবন্দর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেবের মানে কি সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন। রোকেয়া মুসলিম নারী জাগরণের অগ্রণী ভূমিকা পালন করে। সাখাওয়াত মানে কি মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের শিক্ষার ব্যাপারে অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন। এভাবে মেয়েদের শিক্ষার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। ৯ ডিসেম্বর ১৯৩২ সালে রোকেয়া শওকত হোসেন মৃত্যুবরণ করেন।